বিলকিস ইতিহাসের অন্যতম সম্মানিত নারী শাসক, যার নাম উল্লেখিত হয়েছে পবিত্র কোরআনে, আর যিনি ছিলেন মহান নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী। আজ আমরা তার সম্পর্কে জানব কিছু রোমাঞ্চকর সত্য। তিনি কি সত্যি অর্ধমানব ছিলেন? তার কি কোনো বিশেষ শক্তি ছিল? আর সেই শক্তির উৎসই বা কী ছিল? এই ভিডিওতে আমরা রানী বিলকিস আলাইহিস সালামের জীবন সম্পর্কে বিশ্লেষণ করব। কোরআনের ব্যাখ্যা, হাদিস, তাফসিরে ইবনে কাসির, আল তাবারি, আল কুরতুবি, এমনকি খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল এবং আধুনিক ইতিহাসবিদদের মতামত আলোচনায় আসবে। কিন্তু এটি কেবল বিলকিসের গল্প নয়, এটি সেই সময়কার বনি ইসরায়েলদের ইতিহাসও, যে সময় সুলাইমান আলাইহিসসালামের শাসন ছিল পৃথিবীর সর্বশক্তিশালী, আর তার অধীনে ছিল মানুষ, পশু পাখি, এমনকি জিন। ইতিহাসবিদদের মতে রানী বিলকিসের রাজ্য ছিল দক্ষিণ আরবে, আজকের ইয়েমেন অঞ্চলের সাবা রাজ্য। এই রাজ্য ছিল ধন সম্পদে সমৃদ্ধ, বাণিজ্যে অগ্রগামী এবং সংস্কৃতিতে প্রাচীন বিশ্বের গর্ব। বিলকিস ছিলেন সেই সময়ের সবচেয়ে প্রজ্ঞাবান এবং শক্তিশালী নারী শাসক। তার প্রাসাদ ছিল কাচের মতো স্বচ্ছ, যেখানে সূর্যের আলো পড়ে ঝিলিক তুলত, যেন রাজ্যের প্রতিটি কোণ বলছিল এখানে সৌন্দর্য আর জ্ঞান পাশাপাশি বসবাস করে। বর্ণনা অনুযায়ী একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনী পরিদর্শন করছিলেন। তিনি লক্ষ্য করলেন তার বিশ্বস্ত পাখি হুদহুদ অনুপস্থিত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে সংবাদ দেয়, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যাদের শাসন করে এক নারী, তার আছে মহৎ সিংহাসন, কিন্তু সে ও তার জাতি সূর্যের পূজা করে। সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হলেন। তিনি বিলকিসের কাছে একটি পত্র পাঠালেন, যাতে লেখা ছিল, আল্লাহর নামে আমার বিরুদ্ধে অহংকার করো না এবং আত্মসমর্পণ করে চলে এসো। বিলকিস পত্রটি পেয়ে তার মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করেন। তিনি বুঝেছিলেন এটি কোনো সাধারণ রাজা নয়, এটি এমন এক শাসক যার শক্তি মানুষের সীমা ছাড়িয়ে গেছে। অবশেষে তিনি উপহার পাঠান, কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম সেই উপহারটি প্রত্যাখ্যান করেন, কারণ এটি কোনো দুনিয়াবি প্রতিযোগিতা নয়, বরং ঈমানের আমন্ত্রণ। এরপর সুলাইমান আলাইহিস সালাম তার সভায় বলেন, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে যখন সে এখনও তার রাজ্যেই আছে? এক ইফরিত, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী জিন বলল, আপনি আসন থেকে ওঠার আগেই আমি সেটা এনে দেব। কিন্তু এক জিন যিনি কিতাবের জ্ঞান জানতেন, তিনি বললেন, আমি তার চোখের পলক ফেলার আগেই এনে দিতে পারব। আর মুহূর্তের মধ্যেই বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হলো। এই ঘটনা শুধু অলৌকিক নয়, এটি প্রমাণ করে আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী যাকে জ্ঞান দেন তার জন্য দূরত্ব, সময়, শক্তি কিছুই বাধা নয়। যখন বিলকিস এলেন সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে, তাকে পরীক্ষা করা হলো। স্বচ্ছ কাচের মেঝে দেখে তিনি ভেবেছিলেন এটি পানি, তাই নিজের পোশাক সামলে নিলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটি কাচের তৈরি প্রাসাদ। বিলকিস অবাক হলেন। এই রাজত্ব শুধু রাজকীয় জাঁকজমক নয়, এখানে জ্ঞান ও অলৌকিকতা একত্রে মিশে আছে।
অবশেষে বিলকিস বললেন, আমি তো নিজে নিজের উপর অন্যায় করেছি এবং আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর সামনে আত্মসমর্পণ করছি।
I believe in one God.
এভাবেই তিনি ঈমান গ্রহণ করেন এবং পরবর্তীতে বহু ঐতিহাসিক বর্ণনায় বলা হয় তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী হিসেবে নির্বাচিত হন। মধ্যযুগীয় কিছু কাহিনীতে বলা হয় বিলকিসের শরীরের নিচের অংশ ছিল অদ্ভুত। কেউ বলেন অর্ধমানব অর্ধজিন, কেউ বলেন তার পায়ের নিচে ছিল কোনো এক রহস্যময় দাগ। কিন্তু কোরআনে বা প্রমাণ্য হাদিসে এর কোনো উল্লেখ নেই। এটি মূলত পরবর্তী যুগের লোককথা ও কল্পনা, যেখানে একজন নারীর অস্বাভাবিক শক্তিকে অলৌকিকতা বলে ব্যাখ্যা করা হতো। তাফসিরে ইবনে কাসির ও আল তাবারি উভয়ই বলেন বিলকিস ছিলেন একজন বাস্তব নারী শাসক। তিনি বুদ্ধিমত্তা, প্রজ্ঞা ও বিশ্বাসে তার ঊর্ধ্বে ছিলেন। ইতিহাসবিদরা মনে করেন সেবা বা সাবা ছিল বাস্তব একটি রাজ্য, যা প্রাচীন দক্ষিণ আরব এবং ইথিওপিয়ার অংশ জুড়ে বিস্তৃত ছিল, যেখানে নারী নেতৃত্ব অস্বাভাবিক কিছু ছিল না। অনেক নারী বাণিজ্য ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন এখানে। আধুনিক প্রত্নতত্ত্ববিদরা ইয়ামেনের মারবিব নামক এলাকায় সাবা সভ্যতার নিদর্শন পেয়েছেন, যেখানে বিলকিসের নামের সঙ্গে মিল পাওয়া যায়। আজকের ইহুদি ধর্মীয় আন্দোলনে সুলাইমান আলাইহিসসালামের সেই সুবিশাল রাজ্যকে আবার পুনরুদ্ধারের ইচ্ছা দেখা যায়। তারা বিশ্বাস করে যে Temple of Solomon একসময় ছিল জেরুজালেমে, সেই মন্দির আবার নির্মাণ করতে পারলেই তাদের মাসি বা উদ্ধারকর্তার আগমন ঘটবে এবং তখন পৃথিবীতে তারা আবার নতুন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, যার কেন্দ্র হবে জেরুজালেম। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ভবিষ্যৎ প্রত্যাশা আসলে দাজ্জালের আগমনের প্রস্তুতি হিসাবে দেখা হয়। রানী বিলকিস আসলে কে ছিলেন? তিনি ছিলেন এক জ্ঞানী, সাহসী ও ইমানদার নারী, যিনি কোনো জিন ছিলেন না, বরং ছিলেন মানবজাতির ইতিহাসে অনন্য এক রানী, যিনি ক্ষমতার মাঝে থেকেও সত্যের পথে আত্মসমর্পণ করেছিলেন। তার গল্প আমাদের শেখায় ক্ষমতা নয়, প্রকৃত শক্তি নিহিত আছে ঈমান ও প্রজ্ঞায়।
I believe in one God.
আপনি যদি চান আমরা পরবর্তী পর্বে সুলাইমান আলাইহিস সালামের রাজ্য এবং টেম্পল অফ সুলাইমানের রহস্য নিয়ে বিশদ বিশ্লেষণ করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচে মন্তব্য লিখে জানান আপনি কোন দিকটি আগে জানতে চান। এবং শ্রোতাদেরকে জানাই ধন্যবাদ, আপনাদের সময় ও মনোযোগের জন্য কৃতজ্ঞ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইতিহাস, ঈমান আর রহস্যের নতুন গল্প নিয়ে।